আসসালামু আলাইকুম। আমরা আজ রান্না করব সবজি খিচুড়ি। আসেন শুরু করি। আমরা সবজি খিচুড়িতে দিব আলু দিয়েছি, মুসুরের ডাল, অ্যাঙ্কারের ডাল, পুটের ডাল দিয়া একটু পুঁই শাক দিব, দিয়ে খিচুড়ি রান্না হবে। এখন পানি দিব, দিয়ে সিদ্ধ করে নেব। এটি সিদ্ধ হয়ে গেছে। এখন মশলা দিয়ে দেবো, আদা রসুন জিরে বাটা দিয়ে দেবো। এবার মরিচ বাটা দেবো, লবণটা পরিমাণ মতো, হলুদের গুঁড়া দেবো। এমনি দিলে পরে ইটা হয়ে যাবে, পানি দিয়ে ইয়েকে দিতে হবে। দিয়ে আমরা এখন একটু জল দিয়ে দেবো।
আর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, তেলে দেওয়া যাবে না, পুড়ে পুরা রাখাতে একটু বেশি হচ্ছে। এখন ডাল সম্বারাটা দিয়ে দিব। এই যে ডাল সম্বারাটা দিয়ে দিলাম। আমরা এখন তেজপাতা দিব। হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ খাবে তুমি, হাফ খাবে, হাফ খাবে। আচ্ছা, এই যে হাফ হয়েছে। হ্যাঁ, সাদমান হাফ খাবে। এই যে এখন ঢেলে দিব। হ্যাঁ, এ শেষ হয়ে গেল আমাদের খিচড়ি রান্না।